আপনি বা আপনার পরিবারের কেউ কি পায়ে ব্যথা বা দুর্বলতা অনুভব করছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। বয়স বাড়লে হাড়ের ঘনত্ব কমে যায়, মাংসপেশি দুর্বল হয় এবং ভারসাম্যহীনতা দেখা দেয়। অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি, ডায়াবেটিস বা স্নায়বিক সমস্যা থেকেও পায়ের দুর্বলতা দেখা দেয়। কিন্তু চিন্তার কিছু নেই, নিয়ম মেনে চললে এই সমস্যা অনেকটাই নিরাময় করা সম্ভব। প্রতিদিন মাত্র 15 মিনিট এই ব্যায়ামগুলো করুন, কোনো জিম লাগবে না। হিল রেস 10 বার করুন। দাঁড়িয়ে পায়ের পাতা উঁচু করে হিলে ভর দিন। চেয়ার সিট টু স্ট্যান্ড 10 বার করুন। চেয়ারে বসে উঠে দাঁড়ান 10 বার। লেগ লিফট, এক পা করে উপরে তুলুন 10 বার। ব্যালেন্স এক্সারসাইজ, এক পায়ে ভর দিয়ে হাঁটুন 10 সেকেন্ড। হাঁটুন ধীরে ধীরে দিনে কমপক্ষে 15 থেকে 20 মিনিট। এই ব্যায়ামগুলো নিয়মিত করলে পায়ের পেশি আবার শক্তিশালী হয়ে উঠবে। শুধু ব্যায়াম নয়, খাবারও দিতে হবে বিশেষ গুরুত্ব। দুধ ও দুগ্ধজাত খাবার ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ভালো উৎস।
সবুজ শাকসবজি।
আয়রন ও ফাইবার সমৃদ্ধ, তাই নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। ডিম ও মাছে প্রোটিন রয়েছে। প্রতিদিন খাবারের তালিকায় একটি সময় ডিম বা মাছ রাখার চেষ্টা করুন। কলা ও খেজুর প্রচুর শক্তি বৃদ্ধি করে। বাদাম ও চীনাবাদাম ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় তা খাওয়ার চেষ্টা করুন। এই খাবারগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। এটি পেশি শক্তিশালী করবে, হাড় মজবুত হবে। পা দুর্বল থাকলে কখনোই একা সিঁড়ি ব্যবহার করবেন না। জুতার সোল যেন নরম ও গ্রিপযুক্ত হয়। প্রচুর পানি পান করুন। ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনার বয়স যাই হোক না কেন, নিয়মিত চেষ্টা করলে পা আবার আগের মতো শক্তিশালী হবে। এই ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন যারা এ ধরনের সমস্যায় ভুগছেন। ভিডিও সম্পর্কিত আপনার কোনো কমেন্ট থাকলে নিচে দেওয়া কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shastho Kotha চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।